Hi everyone, welcome or welcome back to my channel. তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো আমার সর্দি এখনও কমেনি। আসলে ব্যাপারটা কি হচ্ছে, থাকি বাচ্চা কাচ্চাদের সাথে, তো টিউশন স্কুল সব তো কেচি কাচাকে নিয়েই বাচ্চা কাচ্চাদের দল। তো ওদের ইদানিং প্রচণ্ড সর্দি কাশি হচ্ছে এবং আমার যদি কমেও যায় তারপর ওদের থেকে আবার আমার হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে আমার থামার নামই নিচ্ছে না। তো যাই হোক, এখন এমনি অনেকটাই বেটার আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে সানডে। আজ এখন এই দেখো বিছানার হাল। আমি আজকে অনেক কটা কাজ করব। আমি সকাল সকাল উঠে গেছিলাম। আজকে আমার কয়েকটা শ্যুট করার ছিল, দেখে বুঝতেই পারছো হালকা মেকআপ করা। তো দু তিনটে শ্যুট করার ছিল, তো ওগুলো করলাম বসে বসে। আর মা এই মাত্র উঠলো, এখন সাড়ে নটা বাজে, এখন মা উঠলো। ভাবো আমি উঠে গেছি কখন, সেই সাড়ে আটটা নাগাদ। যাই হোক, তো সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো এখন আমি সমস্ত কিছু গোছাবো। জামা কাপড়ের হাল বহুত খারাপ। বিছানা গোছাবো, পেছনে আলনা গোছাবো, ওদিকের টেবিলটা আছে ওটা গোছাবো, সব কাছাকাছি হয়েছে তো। তো যাক, এগুলো করবো। তো চলো,
হ্যালো, ওনার ওনার নাম মনজিৎ ঘোষ। ও মনার বরের নাম, মনার নাম অলোক পাল। হুম, ঠিক।
আমার গোছানো গোছানো কমপ্লিট। এখন ব্রেকফাস্ট করবো। আর আমি চা পর্যন্ত খাইনি এখনও। তো এই যে চা, রুটি, সুজি আর কালকে রাতে ছোলার ডাল ছিল। তো বেড়ে গেছে জানো তো, দরজা বেড়ে গেছে, দেখো আটকায় না, মাঝে মাঝে আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি করো মা তুমি?
এই যে ই করলাম, মাংসের তরকারি জ্বালাই যেত।
লাইট জ্বালাওনি কেন? আমি তাহলে চিকেনটা ধুয়ে দিই। দেখো কিছুক্ষণ হলো রাখলাম, পিঁপড়ে ধরে গেছে চিকেনে,
ওই তো একবারে পিঁপড়া, এখন শীতকাল, এখন পিঁপড়া আছে কি করে আমি তো বুঝতে পারিনি।
কি অবস্থা।
মাংস দিয়ে তারপর স্নান করতে হবে।
ম্যারিনেট করে রাখি চিকেনটা।
হুম
তুমি আমার দইটা কেটে দাও তো।
দে।
ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন।
হুম, ঠিক আছে।
স্নান টান আমার কমপ্লিট, দেখে বুঝতেই পারছো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, কারণ আজকে অনেক ধুলোবালি ঘেটেছি। তো এখন যাব তোমার রান্নাঘরে চিকেন বানাতে। আজকে দেখলেই তোমরা চিকেন ম্যারিনেট ফ্যারিনেট করে গেলাম, আর মা ওদিকে ফ্রাইড রাইস বানাচ্ছে। আজকে যেহেতু সানডে একটু স্পেশাল রান্না হয়, তো সানডে হলেই আমাদের বাড়িতে প্রতি সানডে না হলেও বেশিরভাগ সানডেতে একটু স্পেশাল রান্না হয়। তো আজকে ওই জন্য হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। তো ফ্রাইড রাইসটা মা বানাচ্ছে আর চিকেনটা আমি বানাবো। তো এখন যাব, ম্যারিনেট করা হয়ে গেছে দেখলেই। তো দেখি মা কত দূর রান্না বান্না হলো। হ্যাঁ, কত দূর রান্না হলো তোমার?
এই তো ভাজা হচ্ছে, এই তো হয়ে গেছে। বসে তো এখানে আমি চাল তো হয়ে গেল, খালি ভাজলে গাজরটা ভাজা হয়ে যাবে।
এই ফ্রাইড রাইসের গাজর, আর কোথায় ফ্রাইড রাইসের ইয়ে?
ফ্রাইড রাইসের গাজর, মটরশুঁটি, কিশমিশ, কাজু বাদাম এগুলো ভাজা হয়ে গেল।
মা আবার মার জন্য লাউ বানিয়েছে,
ডিম ডিম হ্যাঁ, মাংসের আলু ভেজে
আর ওই যে একটা মাংসের আলু ভেজে রেখেছো, আর এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম আগে, আর ফ্রাইড রাইসের চাল ভিজিয়ে রেখেছি। কি ভাবছো এখন তুমি?
এখন হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম, গাজর, ডিম।
ও এই যে খাবো, ভাজা দুটো কাজু খেলাম।
হ্যাঁ হ্যাঁ, আবার করতে হয় নাকি মটরশুঁটি দিয়ে।
তাহলে হয়ে গেলে আমার ডাক দেবা।
হ্যাঁ, এই তো হয়েছে, মটরশুঁটিটা ভাজা।
ভাজা কাজু খেতে <clears throat> হেব্বি লাগে। যেদিন যেদিন <clears throat> মা ফ্রাইড রাইস বানায় সেরকমই ঠিক ঠিক টাইমে গিয়ে আমি ভাজার টাইমটাতে গিয়ে এরকম কয়েকটা কাজু তুলে আনি। হুম, আর ঘিয়ে ভাজাটা আরও ভালো লাগে। তো মার এখনও হয়নি রান্না বান্না। মা যেহেতু ফ্রাইড রাইস খায় না, সাদা ভাত খাবে, তো তার জন্য লাউ বানিয়েছে। আর ওই ফ্রাইড রাইসের প্রিপারেশন চলছে, ওটা হয়ে গেলে তারপর আমি মাংসটা চাপাবো। তো মা হলে ডাক দেবে।
ঠিক আছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে একটা দেখ। একটা দেখ, হাঁড়ির মধ্যে একটা আছে না?
একটু ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে না?
দে, ঢেকে দে, একটা বড় দে, দে, ঢেকে দে। এই যে, এই যে, ভাই, দিয়ে দিলে হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেল।
আমার মতো
সুন্দর লাগছে না?
হুম
আমাকে মা টেস্ট করতে দিল ফ্রাইড রাইস, তুমি একটু টেস্ট করে দেখো,
হুম হুম চামচ নিয়ে আসো একটা।
নিয়ে আসো। আর আমার চিকেন ওই মাঝ রাস্তায় আর কি জল দিয়ে কষাতে বসিয়েছি আর কি, সিদ্ধ হতে বসিয়েছি। তো ওটা জলটা চেপে গেলে একটু কষে গেলেই হয়ে যাবে, পনেরো কুড়ি মিনিট লাগবে। আর আমার ফ্রাইড রাইস কমপ্লিট।
ও এখানে হয়েছে, বাহ বাহ বাহ।
হুম, ভালো হচ্ছে। হুম,
তাই তো এত তৈজুত করে করলাম, তারপর যদি ভালো না হয় তাহলে
তুমিও খেয়ে দেখো।
দেখি একটু আমি।
এদিকে চিকেনটা হচ্ছে, একটু জলটা চাপবে, মানে ঝোলটা আর কি। আর এই যে না খিদে পেয়ে গেছে। আর এদিকে আমি স্যালাডটা প্রিপেয়ার করে নিই। স্যালাডের মধ্যে আমি এরকম একটু লেবু দিয়ে নিই, লেবু আর নুন। এতে একটা র স্মেল যেটা থাকে স্যালাডে সেটা আর থাকে না। খুব সুন্দর একটা খাট্টা খাট্টা ব্যাপার আসে। ফ্রাইড রাইস, স্যালাড আর চিকেন কষা। ফ্রাইড রাইসটা তো আগেই খেয়ে দেখেছি, দারুণ হয়েছে। চিকেনটা খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। বাট আজকে আমি চিকেনে একদম অল্প তেল দিয়েছি, খুব অল্প, মানে যেটুকু না দিলেই নয়, একটু হেলদিভাবে বানিয়েছি।
হ্যাঁ একটু শুয়ে থাক।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ একদম জমিয়ে করলাম। আর এদিকে মাসি এসছে, এই মাসি আমাদের বাড়ির সামনেই থাকে, তো এসছে এখানে।
হুম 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 আমি হুম হ্যাঁ কাকু বাড়িতে। ও কি অনুষ্ঠান?
দেখলেই মাসি এসছিল, চলে গেছে, ওই আধ ঘন্টা এক ঘন্টার জন্যই ছিল, তারপর চলে গেছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, আর সেরকম কিছু করার নেই। বাস সন্ধ্যেবেলা হয়তো একটু চা খাবো, তারপর রাত্রেবেলা ডিনার খেয়ে ঘুম। তো সেরকম কোথাও যাওয়ারও কোনো প্ল্যান ফ্যান নেই, ঠিক আছে। তো ভাবলাম ব্লগটা এখানেই শেষ করি, সেরকম কিছু আর দেখানো নেই, তো এখানেই এন্ড করি। তো বাস আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।